দলের অটো চয়েস থেকে নাম লিখিয়েছেন আসা যাওয়ার মিছিলে। যার ব্যাটে একসময় জয়ের স্বপ্ন বুনত পাকিস্তান, সেই বাবর আজম এখন দলটির গলার কাটা, বিশেষ করে টি-20 ফরম্যাটে। চলতি বিশ্বকাপেও হতাশ করেছে তার ব্যাট। চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষেও দলকে বিপদে রেখে ফিরেছেন সাজঘরে। ঘরে বাইরে তাই সমালোচনার কেন্দ্রে বাবর আজমের নাম। পরিসংখ্যানও পাশে নেই ক্যারিয়ারের চতুর্থ টি-20 বিশ্বকাপ খেলতে নামা পাকিস্তানের সাবেক এই অধিনায়কের। টি-20 বিশ্বকাপে কমপক্ষে ৫০০ রান করেছেন এমন ব্যাটারদের মধ্যে সবচেয়ে বাজে স্ট্রাইক রেট বাবর আজমের। ১১১.৮১ স্ট্রাইক রেট নিয়ে শীর্ষে অবস্থান পাকিস্তানি এই ব্যাটারের। সমান স্ট্রাইক রেট নিয়ে দ্বিতীয় স্থানে দেশটির আরেক সাবেক অধিনায়ক মোহাম্মদ হাফিজ। তালিকার তিনে শ্রীলঙ্কান কিংবদন্তি কুমার সাঙ্গাকারা ১১২.৫৩ স্ট্রাইক রেট নিয়ে তারপরই আছেন গেল নভেম্বরে টি-20 ফরম্যাট থেকে অবসর নেয়া কিউই তারকা কেন উইলিয়ামসন। আর ৫ নম্বরে আছেন বাবর আজমের সতীর্থ মোহাম্মদ রিজওয়ান। টি-20 বিশ্বকাপে কমপক্ষে ৫০০ রান করেছেন এমন ব্যাটারদের মধ্যে লোয়েস্ট স্ট্রাইক রেটের অপ্রীতিকর তালিকায় আছে বাংলাদেশের নামও। ১১৩.৪৬ স্ট্রাইক রেট নিয়ে যে তালিকায় ৬ নম্বরে আছেন সাবেক টাইগার অধিনায়ক তামিম ইকবাল। তালিকার প্রায় সব ক্রিকেটার এরই মধ্যে বিদায় জানিয়েছেন টি-20 ফরম্যাটকে। খেলা চালিয়ে যাচ্ছেন এমন ক্রিকেটারদের মধ্যে আছেন শুধু মোহাম্মদ রিজওয়ান ও বাবর আজম। চলতি বিশ্বকাপে পাকিস্তান দলে নেই রিজওয়ান, আছেন বাবর আজম। প্রথম ৩ ম্যাচ ব্যর্থ বাবর আসরের বাকি ম্যাচগুলোতে পারবেন কি নিজের স্ট্রাইক রেট বাড়িয়ে নিতে, নাকি অস্বস্তি সঙ্গী করেই টি-20 বিশ্বকাপকে বিদায় জানাবেন সাবেক নাম্বার ওয়ান এই ব্যাটার? মুজরাবিন তারেক, jamuna sports.